বাংলাদেশ দেখুক যে আমাদের ঐতিহ্য তো হারাই যাচ্ছে। আপনারে দেখলাম অনেকদিন পরে। আপনারা কয়টা গাছ কাটতেছেন এই? হ্যাঁ?
কাটতেছে 80টা গাছ কাটছে।
80টা গাছ? আরে বাবা, সে তো মেলা।
হ্যাঁ।
এটা এখানে কয়টা হলো?
এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ও, এখানে লাইন বাই লাইন যেগুলো আছে সেগুলো কাটবেন?
হুম।
এগুলো কি ওই মালিকানা নাকি?
হ্যাঁ, মালিকানা। আমি ওই ভাগে কাটি।
ও, ভাগে কাটবেন। আপনাদের একটা গাছে কত কিরাম কি দেয়?
কি?
আপনাদের হাজিরা?
হাজিরা না, এ আছে যে কাটবে, সে তুলে নেবে।
হ্যাঁ। ও, সে তুলে নেবে?
মানে রস দেয় মনে হয়।
ও, রস আপনাদের, তাই তো?
হ্যাঁ, রস।
তারাও পাবে, ইনারাও পাবে।
আমরা পাবো, তারা পাবে।
যশোর তো খেজুর রসের জন্য বিখ্যাত।
হ্যাঁ।
তাই না? এটা হলো পুরো বাংলাদেশ জানে। তাই না? আসলে শহরে থাকলে এগুলো দেখা যায় না কাকা। আপনার বাসা কোথায়?
আমার বাসা আছে এই যে এই পাশে রাস্তাটা দৌলতপুর।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
ও।
নদী আছে?
হ্যাঁ।
নদী।
ও। এখানে আপনাদের এইগুলো ইয়ে দেয় কিরা? ধরেন এগুলো তো এক ধরনের কন্ট্রাক্ট দেওয়া, তাই না?
না, এ মালিকের কাছ থেকে নিয়ে।
ও, মালিকের কাছ থেকে নেওয়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
রস দেয় আর কি।
একটু রস দেওয়া তো।
ও, রস তো এখন মনে হয় হয়তো অল্প অল্প হবে, তারপরে শীত পড়লে বেশি।
হ্যাঁ, শীত পড়লে বেশি। এখন তো এবারে আমার চাল দিয়ে নিয়ে যে চাল দেওয়া আছে, এখন আবার কাটতে নলতে হবে, তারপরে ছিলে।
হ্যাঁ, হ্যাঁ। ও।
এখনো সময় আছে।
মেলা।
তো মেলা, মেলা সময়।
কাজ চলতেছে।
পরিষ্কারের,
হ্যাঁ।
পরিষ্কারের মানে কাজ।
কাকা, তাহলে ভালো থাকেন, আমরা চলে গেলাম, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ।